ফাইনালি গুড মর্নিং বলতে পেরেছি, এখনো বারোটা হচ্ছে। মটন এক গাদা সব ঘরের চালই হয়ে গেছে। আর বাবা হচ্ছে ওই যে বদমাইশ না, এই এই রোদ্দুরে। Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আমি এইদিকে তাকালাম, ঘড়িটা দেখছি কটা বাজলো, কারণ গত কদিন ধরে বারোটার আগে আমি ব্লগ স্টার্ট করতে পারছি না, নয় বারোটা নয় সাড়ে বারোটা। তো আজকে ফাইনালি গুড মর্নিং বলতে পেরেছি, এখনো বারোটা বাজেনি, পৌনে বারোটা বাজে। তো আজকে হলো সানডে, আর আজ সানডে মানেই তো আমাদের বাড়িতে এই যে বদমাইশ পার্টি থাকে তিনটে, আর একজন আছে এই একটু ঠান্ডা ঠান্ডা একটু ছোট বলে একটু ঠান্ডা, এরা দুজন বিচ্ছু বদমাইশ। আর চলুন দিনটা স্টার্ট করি, আশা করি এই ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। এদের খেলা হচ্ছে, বন্ধ করো না, বন্ধ করলে হাতে চিমটে গেলে তখন হাত লেগে যাবে, ঠিক আছে?
চুপি চুপি আয়, চুপি চুপি।
চুপি চুপি আয়। আমার ছেলের জামাটা দেখুন কি অবস্থা, বাবা পিছন দিকটা ঘেমে চান করে গেছে। বাখাতে একটু বস তোরা, একটু বসে রেস্ট নিয়ে নে, তারপর আমার খেলবি। কি ওকে ঘাড়ে ঘাড়ে ওঠে না বাবা, লাগবে না অঙ্কুশ দাদা?
ও আমি কথা বলবো। ও বল না।
অঙ্কুশ নিচে শুয়ে পড়, এই অঙ্কুশ নিচে শুয়ে পড় মেঝেতে,
ভাই
উপরে ও মেঝেতে শোয় না গরমকালে।
আরে বাবা।
তো আজকে বাবা বলে গেল কচু ভাতে দিতে, এই যে কচু কেটেছি, ভাতে বলতে সেদ্ধ করে ভাত হয়ে গেছে। আর এখানে ছাঁচি কুমড়োর ডালনা করতে বলেছে, আমি ডালনা করতে জানি না, ওই মায়ের থেকে জিজ্ঞাসা করে নিয়ে ছাঁচি কুমড়োর ডালনা হবে সব সবজি দিয়ে। আর এখানে তিন মশলি ডাল আছে, এটা আছে মুগ ডাল, মুসুর ডাল আর অড়হর ডাল। সেইটা হয়ে গেছে, নুন ফুন দিয়ে দিয়েছি, ঘি দেবো আর একটু মিষ্টি দেবো, তাহলেই হয়ে যাবে। আর এখানে আছে ঘি করলা ভাজা। এই হচ্ছে যে রান্না বান্না। আর মটন না চিকেন এনেছে জানি না, সানডে দিয়ে ধুতে হবে তখন জানি। বাইরে দারুণ রোদ্দুর বেরিয়েছে, রোদ ঝলমল করছে। অনিমাও এসে গেছে, কিন্তু অনিমাকে দেখানো যাবে না, অনিমা ঝাঁ দিচ্ছে। এদিকে আমার ছেলের অনারে মটন হচ্ছে, মটন কিনে দিয়েছে, এবার এটা ম্যারিনেট করব। আর এখানে আমার এই তরকারিটাও মোটামুটি বসানো হয়ে গেছে, তরকারিটা বসিয়ে দিয়ে যাবো চান করতে, মানে স্নান হয়নি। এটাতে একটু বেশি কিছু দেবো না, হলুদ দেবো। বেশি মটনে বেশি ম্যারিনেট আমি দিই না, ম্যারিনেশন খেতে ভালো লাগে না। মটনের একটা নিজস্বই একটা টেস্ট আছে ভালো, ওই জন্য আমি মটনের নিয়ে এক্সপেরিমেন্ট করি না। চিকেন নিয়ে অনেক কিছু এক্সপেরিমেন্ট করি, কিন্তু মটন নিয়ে করি না। মটনের ঝোল বা কষা, ঝোল সুমন খেতে চায় না, কষাটাই করি।
কালকে ছেলেকে জিজ্ঞাসা করছে কি খাবি রে কালকে, তাহলে কাতলা মাছ কিনি? বলছে না মটন খাবো, মটন। ওই জন্য মটন। আমি বলছি যে মাংসটা কিনতে পারো সেটাই কিনে দেবে। আজ রবিবার, রবিবার সুমন মাংস কিনতে যায় না, এই যে অনিমা নিয়ে আসে মাংস। না না উপরে নাই, উপরে অনিমা মুছবে, এখন আসবে না কেউ, মুছবে। চলুন বন্ধুরা কাঁচা দিই। আজকে রোদ ঝলমল করে উঠেছে, ওই জন্য ভারী কাঁচাগুলো সব আজকে দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি শুকনো হয়ে যায়, সেই কারণে। আর সব মানে চাদর এইসব দেবো যেগুলো আর কি শোকাতে টাইম লাগে। শরীরে আর কিছু নেই, এইটুকু উঠতেই হাঁপিয়ে গেলাম। দেখছেন তো আমি আসতে বারণ করছি, আমার ছেলে একদম গাদা সব ঘরের চাদরগুলো পাল্টে দিয়েছি। চলুন বন্ধুরা আমার কাঁচা দেওয়া হয়ে গেছে, এবার নিচে যাবো, নিচে গিয়ে চান করতে যাবো। তরকারিও হয়ে গেছে, শুধু মাংসটা করবো। খাসির মাংস বেশি করতে টাইম লাগে না, একটু মশলাপাতি দিয়ে কষে নিলেই হয়ে যায়। আলু দিয়ে দেবো একটু, খাসির মাংসতে আলুটা খেতে বেশি ভালো লাগে মুরগির মাংসের থেকে। ওরে বাবা, আবার আর একজন কে চলে এলো? কি হলো, ঝগড়া ঝগড়া হয়ে গেছে? আরে বাবা হিরো এসে গেছে। এই তুই চুল কাটিসনি কেন আজকে রবিবার? ও না মেয়েদের মতো চুল রাখবে জানিস, বড়। কোথায় যাবি? মিলেমিশে খেল, মিলেমিশে খেল, কেউ ঝগড়া করবি না। একটু আগে চান টান করে এলাম, আর আজকে মাথায় শ্যাম্পু দিলাম। আজ রবিবার, তো রবিবার কারণেও দিলাম মাথায় শ্যাম্পু, আর অনেকদিন দেওয়া হয়নি সেই কারণেও আর কি দিলাম। নাহলে রবিবার রবিবার আমি দিই প্রতি মানে প্রতি সপ্তাহেই রবিবার রবিবার দিই। রোজ শ্যাম্পু করাটা আমি বিশ্বাস করি না, রোজ শ্যাম্পু করলে মাথার চুল সাদা হয়ে যাবে, সেই কারণে এটা আমার মা বলতো। যাই হোক, আজকে অনেক দিন পর রবিবারে হচ্ছে লাল লাল ঝাল ঝাল মটনের ঝোল। ঝোল ঠিক না, একটু গামাখা গামাখা। উঠতেও দেরি হয়ে গেছিলো সকালবেলা, আর রান্না চাপাতেও একটু দেরি হয়ে গেছে। তো আজকে মটনটা বসাতে একটু লেট হয়ে গেছে, প্রায় তখন দেড়টা বাজে তখন বসালাম। আর এখানে মটনে আলু না দিলে চলে না, তো আলুটা মাস্ট। চিকেনের আলু আমরা দিই না, সুমন যাতে খেতে ভালোবাসে না ওই জন্য দিই না, কিন্তু মাটনে আলুটা খেতে খুব ভালো লাগে। আলু দিয়েই আলু আর ঝোল দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আমি মাটন খুব একটা পছন্দ করি না, কিন্তু ঝোল ঝোল আলুটা খেতে খুব ভালো লাগে। একটু কষা হোক আর একটু হবে, কারণ একটু আগেই কষতে দিয়েছি। আমি যেহেতু মাটন খেতে ভালোবাসি না, আর সুমনের যেহেতু একটুখানি সমস্যা আছে, তো সেই কারণে মাটনটা আমি আনতে বারণই করি। খুব রেয়ার আমরা মাটন খাই, এবং লোকজন এলে তখন একটু মাটন হয়। ধরুন আমার ননদরা এলো, আমার জামাইবাবুরা এলো, জামাইবাবুরা যদিও বছরে দুবারই আসে ওরা, তো তখন আর কি হয় একটু মটন চিকেন। তারপরে যে দাদাভাইরা এলো, দাদাভাই তো আসেই না, তারপরে এরা এলো, ওই যে সুমিতারা এলো, মানে আমার বোন বোনেরা এলো, তখন একটু আধটু মাটন হয়, নাহলে হয়ই না বলতে গেলে। কারণ সুমনের যেহেতু একটুখানি ওই হার্টের সমস্যা দেখা দিয়েছিল, তো সেই কারণে আর আমি আর মাটন খাওয়াটা ত্যাগ ত্যাগই করে দিয়েছিলাম। আমার খেতেও এমনিতে ভালো লাগে না, তারপর আমি ত্যাগও করে দিয়েছি। ও বলে মাঝে মাঝে যে মাটন খাবো মাটন খাবো, আমি বলি ঠিক আছে মাসে একবার। তাও গত যেবার যে বছরে ছেলেরা জন্মদিন হলো পরপর মাটন হয়ে গেছিলো। মাটন বেশি খেতে দিই না ওকে এখন। বাবাকে সেবা করছে ছেলে, এটা হচ্ছে ছেলে দেবদূত, আর বাবা হচ্ছে ওই যে বদমাইশ বাবা।
বাবাই বাবাই
হ্যাঁ ওটা বসো।
আমার গায়ে পড়বি না, আমার তোমার মায়ের গায়ে পড়ে।
ও ভিডিও চলছে বলো তুমি এখনো করছো, খেলবে তো তাহলে সবাইকে দেখাবো তো কিরকম তোরা কি সুন্দর খেলিস। সেন্ট, হ্যাঁ ছেলের গায়ে প্রচুর গন্ধ, দে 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 সেন্ট দে। সবাই আমাদের খাওয়া দাওয়া মিটলো, বসে বসে গল্প করছিলাম। এখন ঘড়ির কাটা হয়েছে চারটের ঘরে প্রায়, আর পাঁচ মিনিট বাকি। আর আজকে রান্না করতে একটু দেরি হয়ে গেছিলো, মাটনটা সেদ্ধ হতে একটু টাইম লাগছিল। কর্তা মশাইয়ের মুখ ছোট হয়ে গেছিলো, কিন্তু কিছু বলতে পারেনি, একটু দেরি হয়ে গেছে। ছেলেটাও খেয়েছে আড়াইটের সময়, তারপরে আমরা খেলাম তখন প্রায় তিনটে পনেরো খেতে বসলাম। মাটনের এই সেদ্ধর ব্যাপারটা একটুখানি গন্ডগোল, তারপরে সব ঠিক আছে, বেশি কষ্ট লাগে না। এই যে সকালে দেখালাম না, এ হচ্ছিল সুন্দর ওয়েদার, একদম রোদ ঝলমলে, আর এখন বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। যখন বৃষ্টি তখন এই এই রোদ্দুরে বৃষ্টি আছে, সকালে ভালো রোদ্দুর দিয়ে দিয়েছে। দুপুরের দিকে বৃষ্টি হওয়াটা ভালো, তবু শুকনো হয়ে যায় সব জামা কাপড়। সেরকম দেওয়া হয়নি, যেটা দিয়েছিলাম নাইটিটা ওটা আমি আগেই তুলে নিয়ে চলে এসেছি। আমি এক্ষুনি বৃষ্টি এসে যাবে। বন্ধুরা এখন ঘড়ির কাটা হচ্ছে ছটা সাড়ে ছটার ঘরে। তো আজকে যেহেতু রবিবার, আজকে সবাই এসেছিলো, দেবদূত এসেছিলো খেলতে। তো আমার ছেলে আজকে ঘুমায়নি, আজকে সকালেও উঠেছে অনেক দেরিতে, দশটা দশে উঠেছে, সেই কারণে আর দুপুরবেলা ঘুমানোর না ঘুমালেও সন্ধ্যেবেলা ঘুমাবে না, তো সেই কারণে আমি খেলছিস খেল, একটাই এক মানে মাঝে মাঝে বাচ্চাদের খেলতে দেওয়াটাও দরকার, ওদেরও তো একটুখানি ভালো লাগে। তো সেই কারণে আর কেউ তো আসেও না, তো অনেকদিন পরে এসেছে, আমি বলছি খেলছে খেলুক, ওর বাবা বললো খেলুক, পরে সন্ধ্যেবেলা পড়তে বসিয়ে দেবে। তো সেখান এখন পড়তেই বসিয়েছি। এই যে পড়ছে লিখছে, এখন ম্যাথ লিখছে, কালকে আছে ওয়ার্ড বুক পরীক্ষা, মানে জিকে পরীক্ষা আছে, মুখে ধরবে, লেখো তো তো ওরা এখনও পারে না স্পেলিং সেরকমভাবে লিখতে, তো এগুলো সব আর কি প্রশ্ন আছে, প্রশ্নগুলো আর কি মুখে ধরবে। এটা কালকেই লাস্ট পরীক্ষা। এবারে এবারে পরীক্ষা হয়ে ছুটি হবে না স্কুল হবে, যদিও এটা যেহেতু টেস্ট পরীক্ষা সেই কারণে হয়তো ছুটি দেবে না, মঙ্গলবার থেকে হয়তো স্কুল শুরু হয়ে যাবে, হয়ে গেলে তো ভালোই, আর ছুটি হলে একদম বাজে ব্যাপার হবে, খুব ভালো ব্যাপার। বাইরেটা একদম অন্ধকার করে এসেছে, ঘুটঘুট করছে। সকালবেলা দেখলাম একটু রোদ উঠেছে, খুব একটা রোদ না উঠলেও মানে বৃষ্টি হওয়ার মতো কিছু ছিল না। আজকে সুমন গেছে কলকাতায়, আর আজকে হলো পরের দিন, কালকে আর রাত্রিবেলা ব্লগটা এন্ড করা হয়নি। আমার ছেলে গেছে পরীক্ষা দিতে, আজকে জিকে পরীক্ষা আছে, আজকেই লাস্ট পরীক্ষা।
এক্ষুনি ছেলেকে আনতে যাবো, একদম কালো মেঘ হয়ে রয়েছে, অন্ধকার হয়ে গেছে। আমাদের সকালবেলায় বাবা নিয়ে এসেছে ওই মাঠে।
আমাদের একটা ওইদিকেও ওই ইভানদের ওই দিকটা করেও একটা ইয়ে আছে, মাঠ আছে, তো সেইখানে দা দেখি বসিয়ে উঠলেই গেল আমার। আজকে বানাচ্ছি পটলের এ করবো, পটলের ঝাল, ঝাল ঝাল করে একটু পটল করবো, নাহলে পটলের তরকারি খেয়ে আর ভালো লাগছে না। কালকের একটু তরকারিও আছে, ভালো লাগছে বেশ বাইরের ওয়েদারটা। আমার ছেলেকে আনতে যাবো, এটাই কান্না পাচ্ছে। একটা দিনই আমার ছুটি পাই, সুমন আনতে যায়, সুমন দিয়ে আসে, আর আজকে সুমন নেই। ও বলছিল যে তাড়াতাড়ি চলে যাবে, ও তাড়াহুড়ো করার দরকার নেই, আমি নিয়ে চলে আসবো। কত বড় কড়াই রান্না হচ্ছে দেখুন, কজনের রান্না হচ্ছে জানেন? সাড়ে তিনজনের। এই যে ব্লগ বানাতে গিয়ে এটা একটুখানি গেল, ভুলে গেছি যে জোর দেওয়া আছে। আজ এই বাড়িটা ফাঁকা, একদম অন্ধকার করে এসেছে দেখুন, ঘুটঘুট করছে, আলো জ্বাললেই হয়, একদম ঘুটঘুট করছে। জান দরজাটা বন্ধ করে দিয়েছে, আরো ঘুটঘুট করছে। কলকাতাতে কি হচ্ছে জানি না, সুমন কলকাতায় গেছে, আর যেন বৃষ্টি না হয় ওই দিকটা, এই দিকটা যা হয় হবে, বেচারা ভিজে ভিজে যাবে আসবে, আর ভিজলেই শরীর খারাপ। আমি সহ্য করে নিই, আমার সহ্য ক্ষমতা অনেক বেশি, কিন্তু এদের হলে সহ্য করতে পারে না, সহ্য ক্ষমতাটা অনেক কম দেখেছি।
চলুন বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিই, তারপর আবার নতুন ব্লগ স্টার্ট করব। আজকের মতো এখান পর্যন্তই। যদি কিছু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন এবং কমেন্টে জানাবেন যে আমার ব্লগ কেমন হচ্ছে। আবার একটা অন্য ব্লগে আপনাদের সাথে দেখা হবে। টাটা, ভালো থাকবেন।